আলমদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ছিল আর তার জন্যে আল্লাহ রবলু আলমিন তাকে এমন নিয়ামত দান করেছেন যে তার কফিনটা পর্যন্ত মিজানুর রহমান আঝারি ধরেছেন মাওলানা মাহমুদ মাওলানা মামুনুল হক ধরেছেন শাহেক আহমদুল্লাহ ধরেছেন এমনকি বাংলাদেশের সমস্ত ইসলামী দল ইসলামী আন্দোলনের যারা নেতা আছেন তারা জানা যায় শরিক হয়েছেন শুধু তাই নয় বাংলাদেশে অনেক বড় একটা জানাজা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে জায়গা করে দিন পড়েন আমি আচারি ভাই যে বেগম জিয়া দেশের গণতন্ত্রের জন্য রাজনীতির জন্য দেশের মানুষের জন্য জীবন কষ্ট করেছেন আলেমদের পক্ষ নিয়ে কথা বলেছেন আলেমদেরকে মন্ত্রী বানিয়েছেন আলেমদের পক্ষে ছিলেন সারাটা জীবন তিনি আলেমদের বিপক্ষে কথা বলেন নাই একটাও কথা পায় নাই যেটা আলেমদের বিপক্ষে চলে যায় এমন কি রাজনীতিক প্রতিহিংসা বসত আমি বেগম জিয়ার মধ্যে কোনোদিন বঙ্গবন্ধুকে নিয়েও পর্যন্ত কুটুক্তি করতে দেখি নাই আপনারা কি দেখেছেন কখনো ভালোটা নিয়ে আলোচনা করার জন্য আল্লাহ বলেছেন যদি কেউ ইন্তেকাল করে করে তাইলে তার তার খারাপটা নিয়ে নয় বরং ভালোটা নিয়ে তোমরা আলোচনা করো খারাপটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ যেটা চান সেটা করবেন কিন্তু ভালো যদি থাকে সেটা নিয়ে আলোচনা করো যদি না থাকে তাহলে চুপ থাকা উত্তম কিন্তু খারাপটা নিয়ে আলোচনা করতে নিষেধ করেছেন কি তো এই ভালো কাজগুলো তিনি করেছেন তার স্বামী সংবিধানে বিসমিল্লা সন্নিবেশিত করেছিলেন ইসলামের প্রতি পুরনো আস্থা রেখে রাজনীতি করার চেষ্টা করেছেন সেই মানুষটা চলে গেল গণতন্ত্রের প্রবক্তা গণতন্ত্রের জন্য অথবা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতির জন্য কষ্ট করা মানুষটা চলে গেল ওই মানুষটার জন্য দোয়া করার দরকার আছে না নাই আমি বলছিলাম ওই মানুষটা পঁচিশ সাল পর্যন্ত জীবনে পেয়েছিল কিন্তু এই মানুষটার জীবনে আর ছাব্বিশ সাল আসি। আবার আমরা যারা আজকের জানুয়ারির প্রথম তারিখটা পাইলাম पहिला জানুয়ারি 2026 पहिला জানুয়ারি 2027 আমাদের জীবনে আসবে এই গ্যারান্টি কেউ দিতে পারবেন পারবেন কেউ আল্লাহ রাব্বুল আলামিন এর নবী বলেছেন ওগো আমার যুবকেরা শুনে নাও যদি কেউ যৌবনকালে একটা সিজদা দেয় আল্লাহ রব্দ আলামিন বৃদ্ধ কালে সত্তরটা সিজদা দিলে যেমন সোহাব হয়তো একটা সিজদাই আল্লাহ তেমন সোয়াব আমল নামাই দিয়ে দে বলেন সুবাহান আল্লাহ আমার যুবকেরা বলেন সুবাহান আল্লাহ আমার যুবকেরা এখানেই শ্বাস নয় বিশ্বনবী সাল্লাহ আলাইয়া সাল্লাম বললেন যদি য বৃদ্ধ কালে কেউ একটা গুনা করে কয়টা জোরে বলেন কয়টা একটা গোনাহের কাজ যদি কেউ করে বৃদ্ধকালে যৌবন কালে সত্তরটা গোনা করলে যেমন বৃদ্ধকালে একটা গোনা করলে তেমন হয়ে যায় বলেন না আপনি পড়ে থাকবেন এটাই তো বাস্তবতা কারণ তখন চায়ের দোকানেও আপনার কেউ প্রত্যাশা করে না বাড়িতে পুত্রবধূ ভালো চোখে দেখে না সন্তান আপনার কথা সহ্য করতে পারে না আপনার স্ত্রীও দেখা যায় যে মাঝে মাঝে দাদ্জি গুণ দেয় এই সময় আপনি মসজিদে যাবেন এটাই বাস্তবতা কিন্তু যৌবন কালটা হলো এখন রক্ত গরমের সময় আর অনফাইভ ফাইভ নিয়ে গিয়ার দেবে সেই সময় মেয়ে মানুষ নিয়ে বিনোদিয়া পার্কে বিষ তেল খাবে এই সময় ঠিক না ভাই ঠিক কয়দিন আগে খেললো না একসাথে এখন বিষ তেল খাওয়ার সময় দুইজন যুক্তি করিছে যারা দুইজন তো নেও তাহলে খায় মেয়ের বুদ্ধি হইলে যে তুই খেয়ে মরবি আর আমি থাকবো মেয়ে বেশি গেছ না সত্যি বলছি তো মেয়ে বেজি মানে ও দেখছে যে বেশি থাকলি তো সামের সামনে কোনটা তুই কোনটি যাব। আলিফ খালি বান নিচে এক নোটা ঝামেলা তো এখন এই চিন্তা থেকে দেখলো যে একটা দূরেই যা তারপরে যে একটা লাইন ফিরি মেয়ে মানুষের বুদ্ধি আছে না নাই আছে মানে কি অনেক বেশি বুদ্ধি কিন্তু যেটুকু বেশি ওই বেশি টুক হইল শয়তানি বুদ্ধি কি বুদ্ধি বেশি টুক হইল শয়তানি বুদ্ধি এত চালাক ফোনে কথা বলবে হ্যাঁ বলটু ভাই তুমি অনেকদিন হলো একদিন বিনোদিয়া পার্কে আসা না ঘুরব হ্যাঁ তুমি আসলে আমি খুশি হব জানো হঠাৎ করি মাহমুদুল ভাই এসে চাইছি এ ভাই তাহলে তুই এসে বুঝেছিস হ্যাঁ তুই এসে বেড়াইতে সানে তোর দুলি ভাই তোর কথা করছিল হ্যাঁ বলছে কার সাথে বল তোমার ওই শাল সাথে তুমি ওই যে বিড়ি খেয়ে বেড়াও একেবারে মানে যেই বাড়ি এসেছে ও সরাসরি ইস্টার জল সাথে চ্যানেল বিটিভি দিয়ে দিয়েছে ঠিক না ভাই ঠিক সত্য না মিথ্যা আমার মা বোনেরা বলছে হুজুর এই কাজ কি শুধু আমরাই করি না এই কাজ পুরুষরাও করে না করে না পুরুষদের মধ্যেও এখন রং নাম্বারে কথা বলা ভাবির সাথে কথা বলা বউ আমার যেমন তেমন শালি আমার মনের মতন রে কতদিন চলো বিনোদিয়া পার্কে যায় চলো আকাশালী পার্কে যায় চলো একটু গদখালিতে যাই না বউকে নিয়ে যাওয়ার সময় নাই তুমি বোঝো না আমি তো কিসে চাকরি করে জানো কি ভাই কি বললেন বীর বাংলা সিকিউরিটিতে চাকরি করে আমার ভাইজান যান সিকিউরিটি সার্ভিস প্রাইভেট লিমিটেড বীর বাংলা বলল আমার এখন কাজের এত চাপ তোমারে নিয়ে ঘুরতে বের হব এত সময় আমার নাই কিন্তু যখন শালি বলল দুলা ভাই এখন গদ খালি যাওয়ার সময় একটু কি সময় বের করা যাবে আমার মাহমুদুল ভাই বলি বলছে যে তুমি বলি চাও আমার পৃথিবী একদিকে পড়ে থাকবে আর একদিকে তুমি আমি তোমারে নিয়ে গদ খালি বলেন সুবহানাল্লাহ আহ আমার ভুল নাউজুবিল্লাহ হবে আমি শৌচ সাহেব ভুল হইছে টাকা কম দেন না জোনাই জন্য এই ঠিক না বৈঠা আচ্ছা এই কথা যে বললাম বাস্তবতায় যদি খেটি যায় আপনি আবার গাড়ি আটকেন কারণ আমি সিওন না যে আবার ওয়াজ করলে অনেক সময় মিলে যায়রাম আছে না নাই ইমাম সাহেব সুদের বারণ করেছে যে এই মসজিদে আপনার দয়া করে সুদ খাবেন না সুদের ছোট গুণা হল মায়ের সাথে সাথে জেনার সমতুল্য বলেন না ও আর বড় গুণা হল আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া বলেন না ও এই ওয়াজ করার পরে মসজিদের সভাপতি ডাক দিয়ে বলছে হুজুর আপনার বাড়ি কোথায় বাড়ি তো পিরোজপুর আমি যে ঘুষ খাই আপ আমি যে সুদ খাই আপনি জানলেন কি করে আপনি সুদ খান আমি কি করে জানলেন তাইলে আপনি সুদের কথা বললেন কেন তাই কোরআন হাদিসে যা আছে সেটাই বয়ান করেছি বলল না হুজুর আমার মন বলে মাহমুদুল লিসাই আপনার কানে কানে কাটি করে দিয়েছে যে আমি সুদ খাই আপনি তানা হইলে যতবার সুদের কথা বলছিলেন দেখলাম আমার দিকে তাকাচ্ছিলেন আমার দিকে কথা কয় না এরকম হয় না হয় না মানে ওয়াজ পয়েন্টে পড়ে যায় এগুলোর জন্য তো আমরা তাই না এখন মাহমুদুল ভাইয়ের যদি এমন কোনো প্রবলেম থাকে আল্লাহ হেফাজত করুন বলেন আমিন আর ভাবি রে বলতেছি রে আমি এটা উদাহরণ দিছি বাড়িতে কুপা কুপি করেন না বাড়িতে অশান্তি হইতে পারে না পারে না আমি তো আজকে কি বিপদে চাদর কিনেছে আমার স্ত্রী চাদর কিনেছে আর পায়ের জুতা কিনেছে তো এই চাদরটা এত ছোট যে আমার এই কোনোভাবে লাইন হচ্ছে না কিন্তু গায়ে না দিলে আবার যদি মনে করে আমি কিনে দিলাম গায়ে পড়লো না সংসারে তো অশান্তি করতে পারি শীতের সময় আমি দেখলাম আর দরকার নেই তার থেকে এটা গাইতে চাই পায়ে জুতো পরেছি এত কষ্ট হচ্ছে টাইট হ্যাঁ বলছে কয়দিন পরে ঠিক হয়ে যাবে আমি বললাম তুমি দোকানদারের মতো বুঝি না নাকি টাইট হলে কয়ে কয়দিন পরে ছেড়ে দেবে আর যদি ঢিল হয় যে কয়দিন পরে এটা টাইট হয়ে যাবে এরকম বলে না বলে না কয় আপনি একবার ধুলে এটা ঠিক হয়ে যাবে যদি ঢিল হয় তাহলে বলে যে একবার ধুলি ঠিক হবে আর যদি টাইট হয় কয় একবার ধুলি ঢিল হয়ে যাবে ও সব তো এখন কিছু তো করার নেই কারণ বউকে তো শীতকাল অন্তত এখন তো ঝামেলা করা যাবে ঝামেলা যা করার আগে শীতকাল বেরোই যাক তারপরে যা হয় হবে ইনশা ও আমার ভাইয়ের যেই কথা বলছিলাম এমন আমাদের যুবকদেরকে যাদের ইবাদত আল্লাহর কাছে বড্ড পছন্দের সেই যুবকদেরকে পরিবর্তন হওয়া লাগবে কোরআনের জন্য ইসলামের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য আমার মাহবুদুল ভাই যেমন নিয়াং মানুষ গত বছর এই মাহফিল উদ্যোগ নিয়ে করেছেন আবার এই বছর আবার এই মাহফিলের উদ্যোগ নিয়েছেন যখন কালেকশনের জন্য বলা হলো উনি বলেন কত টাকা নিলে আপনি খুশি হবেন এমন কথা বলার জন্য বুকের পাটার দরকার আছে না নাই এটাই হলো যুবক তারা নিতে পারে ডিসিশন নিতে পারে তারা চিন্তা করে যে কেমন করে এই দেশকে গড়বে বিশ্বকে গড়বে ওদের চিন্তার মধ্যে আবার খারাপ চিন্তাও থাকে কেমন করে ওই সুন্দর পটাবে পঠাবে খুব কায়দা করে লাইলা তুল ফেব্রুয়ারি গত খালি থ্রি পিস ফোনের এমবি এইগুলো ভরে পটাই ফেলে আর আমার মা বোনেরা অনেক সময় এই সবে পটে যেয়ে প্রতারিত হয় বিয়ের পরে দেখে ও আল্লাহ নেটওয়ার্কের কি জটিলতা রে মন আছে না নাই কত কায় না আছে না কারণ কি কারণ হলো এই যুবক নিজের এনার্জি খরচ করেছে ভুল পথে অন্যায় পথে ইয়া সেবন করেছে গাঞ্জি কাপ তারপরে সপ্ত ধূমপা মুখের যে দুর্গন্ধ আহারে এই দুর্গন্ধ এত দুর্গন্ধ যে যদি আমিন বলে ইমাম বলে এই যে সারলো ভাই যারা থাকে ওরা বুঝতে পারে যে কি সাইড়লো ঠিক না বেটি বমি আসে আমার তো মন বলে কিরামিন খাতিমিন ও খাতা চলে বলে আগে নামাজ শেষ তারপরে সেখব আছে না নাই এইগুলো করে করে নিজের ঠোঁটের বারোটা বাজাইছে নিজের যৌবনের বারোটা বাজাইছে নিজের চেহারার বারোটা বাজাইছে আর এই জাতীয় কাজগুলো যারা করে বেড়ায় এরা বেশিরভাগই বেকার পোলাপান বাবার কাদের উপরে ভর করে চলে আর বিয়ের পাটায়ে কোনোভাবে আবেগবশত বিয়ে করলো আর বিয়ের পরে বুঝতে পারে এই জিনিসটা আমার দরকার এই জন্যে বাবার বাড়িতে যে আর আসতে চায় না বিয়ের পরে একজন যখন মেয়ে অ্যাডাল্ট হয়ে যায় তখন তিনটা জিনিসের প্রতি আসক্ত হয় কয়টা সবাই বলেন কয়টা তিনটা জিনিসের প্রতি এই মেয়েটা বুঝতে সক্ষম হয় তার স্বামীর অর্থ সম্পদ থাকার দরকার যেই সম্পদ দিয়ে সে একটা নিশ্চিত ভবিষ্যৎ করতে পারবে যেই সম্পদ থাকলে সন্তান হবে সিজারের জন্য টেনশন করা লাগবে না সন্তানের চিকিৎসার জন্য টেনশন করা লাগবে না ওই সন্তানের স্কুলের বেতনের জন্য টেনশন করা লাগবে না এই জন্য এক নম্বর দরকার হলো অর্থ থাকা দরকার আমার যুবকেরা চিন্তা করে দেখো যারা বিয়ে করতে চাও যারা প্রেম করে বেড়াও ভালোবাসা করে বেড়াও যদি মেয়ের বঞ্জয় করতে হয় তাইলে প্রথম কাজ যেটা সেটা হলো তোমার অর্থ থাকার দরকার আছে না নাই অর্থ আছে যাদের বহু বেশি তাদের এমন কি বহু হওয়া লাগে না তারা দুই চারটে সাথে কুড়ি ঝাকানি দিলেই তাদের জাদরের তল থেকে দুই চারটে বের এমন আছে না নাই কত কই না আছে না নাই কয় দিন আগে বসুন্ধরার এমডি বসুন্ধরার মালিকের সন্তান কি যেন কি আনবীর সায়েম সুবাহান আনবীর আনবীর না তানবীর আনবীর আনবীর সাইয়ম সুবহান আনবীর তার জন্য একজন সুন্দরী মেয়ে গলায় ফাঁস নিয়ে মারা গেল দেখেছেন আপনারা তার রক্ষিতা ছিল এত সুন্দরী এত সুন্দরী শুধুমাত্র চেহারা নয় অর্থের কারণে এই মানুষটাকে বেছে নিয়েছিল বলেন ঠিক কি না এই জন্য অ্যাডাল্ট হওয়ার পরে চিন্তা করে অর্থের দরকার দুই নম্বর যে চিন্তাটা করে সেটা হলো তার সম্মান কতটুকু সম্মান কতটুকু তার মর্যাদা কতটুকু সামাজিক অবস্থান কতটুকু এই সামাজিক অবস্থানটা দেখতে চায় কারণ সমাজে যদি বলে কবির সামাদের স্ত্রী এটাই অনেক বড় পরিচয় কথা কয় না পরিবারের পুত্রবধূ বসুন্ধরা পরিবারের পুত্রবধূ পরিবারের পুত্রবধূ এমনি ভাবে যদি এরকম একটা সম্মান পায় তাইলে যে কেউ হতে ডিসিশন নিতে নম্বর আর তিন যেটা থাকে আমার যুবকেরা তিন নম্বরে চিন্তা করে যদি স্বামীটা একটু সুন্দর হয় এর সাথে যদি সুন্দর হয় যদি বলে যে তোমার তোমার স্বামীর তো দেখতি নায়ক সাকিব খানের মতো লাগে তাহলে একটু ভাল লাগে যে না আমার স্বামী ভালো তার মানে তিন নম্বর হলো চেহারা সৌন্দর্য একজন যখন মেয়ে বুঝতে শেখে তখন এবং যারা বোঝে না তাদের আজকে বলে দিলাম মা বোনেরা এই তিনটা জিনিস দেখবেন এক নম্বর হলো সম্পদ থাকতে হবে স্ত্রী চালানোর সক্ষমতা থাকতে হবে বিয়ে হলো কয় প্রকার কয় প্রকার আঙুল দেখে রাখেছি কয় প্রকার চার প্রকার আমরা খালি ফরজ বিয়েটা জানি আমার যুবকেরা জানে বিয়ে করা ফরজ কিন্তু বিয়ে হল চার প্রকার এক নম্বর বিয়ে বিয়েটা আপনার নিজের কন্ট্রোল করার জন্য যদি অন্যায় করার পথে পা বাড়ান যদি এমন মনে হয় বিয়ে যদি না করি তাইলে ভুল করে ফেলতে পারি এমন যদি পরিস্থিতি হয় এবং যদি আপনার বউ চালানোর সক্ষমতা থাকে মানে অর্থ করি থাকে বউকে খাওয়ানোর মতো সেই সময় আপনার বিয়ে কর আপনার জন্যে কি ফরজ এমন যদি হয় আপনার বিয়ের জন্য তেমন আকাঙ্ক্ষা নাই কিন্তু তারপরেও বিয়ে করতে চান কারণ বিশ্বের নামি সাল্লাম বিয়ে করেছেন তাই আমিও বিয়ে করব এটা চিন্তা করে যদি কেউ বিয়ে করে সেটা হলো সুন্নাথ বিয়ে তিন নম্বর হলো মাকরু বিয়ে শারীরিক সক্ষমতা আছে কিন্তু আর্থিক সক্ষমতা নাই বউয়ের থ্রি পিস কিনে দেবেন তার লিপিস্টিক আল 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 আলতা তারপরে কি সুনো পাউডার ফেস কিনে দেবেন এই টাকাটা নাই এই সময় বিয়ে করা আপনার জন্য মাকরু আগে সম্পদের ব্যবস্থা করতে হবে রুজির ব্যবস্থা করতে হবে আর চার নম্বর বিয়ে হলো হারাম বিয়ে সব আছে কিন্তু শারীরিক সক্ষমতা নাই স্ত্রীর হক আদায় করার মতো আপনি সমর্থ নন এই সময় বিয়ে করা আপনার জন্য হারাম এগুলো তো বোঝেন না এইগুলো বোঝে না বলে বাবা চিন্তা করে ছেলেরা বিয়ে দেবো ছেলে বিয়ে করতে চায় না বন্ধু দিয়ে আগে শোনেন কেন বিয়ে করতে চায় না যদি তার শারীরিক অক্ষমতা থাকে এই সময় তার বিয়ে দেওয়া কি আরাম এই সময় বিয়ে দিবেন না আগে তার মানুষ হিসাবে তার সুস্থ জীবনের দরকার সুস্থ জীবনের চেষ্টাটা করবেন ও আমার ভাইয়েরা আপনাদের কি কি খারাপ লাগছে খারাপ লাগছে কষ্ট হয়ে যাচ্ছে বেশি এই কথাগুলো তো মানে আমাদের ওয়াজের স্টেজে খুব বেশি লোকে বলে না আমি আজকে বললাম ও আমার ভাই জানা এই জন্য যুবকদেরকে দিনের জন্যে এগিয়ে আসতে হবে কোরআনের জন্য এগিয়ে আসতে হবে এবং নিজেদেরকে এমন মানুষ হিসাবে সমাজে স্থাপন করতে হবে যেই মানুষটা সম্পদে সম্মানে এবং সৌন্দর্য যে তিনটা জায়গায় সুন্দর হয়ে যাবে সৌন্দর্য মানে এমন নয় যে আপনি পরিষ্কার হইতে হবে আপনার চেহারা স্মার্টনেস থাকতে হবে এরকম নয় আপনি সত্যিকার অর্থে যদি নিজে ক্লিন থাকেন ক্লিন রাখেন নিজেকে যদি সুন্দরভাবে উপস্থাপন করেন সেটাও সৌন্দর্য আমি বলি সবচেয়ে বড় সৌন্দর্য হলো ওগো আমার যুবকেরা যারা মনে করো চুলের কুত্তা কাটিং দিলাম হায় খুব ভাল লাগতেছে চুল ঝাড়া মারব বারবার এটা দেখে মনে হয় মৃগের রুগী ঠিক না বেটে সিড়া প্যান্ট পরেছ যে প্যান্ট দিয়ে পাশা দেখা যায় নুনু দেখা যায় ওই সিড়া প্যান্ট পরার পরে ভাই জানে রামার ওই সিড়া প্যান্ট আপনি পরলেন এটা দিয়ে সুন্দরে দেখা যায় না বরং ওই সিড়া প্যান্ট পরলে আপনাকে চরম ধরনের বিশ্রী দেখা যায় কথা কয় না টাইট প্যান্ট এমন টাইট সাপ কামড় মেরি যাই তোবা পড়ে যা জীবনে কামড়াবো না সাপ বাড়িতে তোবা করে যায় কারে কামড় দিছি এমন দাঁতে ব্যথা লেগেছে যে জীবনে আরো সবল মারার মানে সিদ্ধান্তই চেঞ্জ করে ফেলেছে এরম প্যান্ট আছে না নাই ওই প্যান্ট পরে না বসে পিসাব ফিরতে পারে না দাঁড়ায় পড়ি আবার এখন প্যান্ট হয়েছে এমন ডিজিটাল ওই চেন খুঁড়িয়েছে একটুখানি মানে কোন নে কি করবেন সে মানে অত তো আর খুলে বলছি আছে না নাই খুব খারাপ অবস্থা এই প্যান্টগুলো না পরে রাসুলের সুন্নাপ এই পোশাকগুলো ঢিলে ঢালা পোশাক যদি পরেন তাইলে এগুলোতে কত উপকার আপনি রিল্যাক্সে কাজগুলো সেরে ফেলতে পারবেন মাথায় রাখবেন পিসাবটা যদি ভালোভাবে না করতে পারেন ওটা কিডনির পরে ইফেক্ট পড়ে এবং কিডনির ক্ষতিগ্রস্ত হয় আর একটা কিডনি দুইটা কিডনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় বুঝবেন আপনার জীবনের আর কোনো দাম নাই আপনি তো বোঝেন না রাসুলের সুন্নার মধ্যে উপকার আছে না নাই খাওয়ার খাওয়ার ব্যাপারে রাসুলের সুন্না হল তোমরা কি করবে পেটটাকে তিন ভাগ করবে কয় ভাগ কয় ভাগ তিনটা ভাগ করবে এক ভাগ খাবার দিয়ে ভরবে আর এক ভাগ পানি দিয়ে ভরবে আর এক ভাগ মনের মধ্যে রাখবে যেটা ইবাদত বন্ধে দিয়ে আত্মতৃপ্তি অনুভব করবে বলেন সুবাহ এখন যদি ডাক্তারের কাছে যান ডাক্তার আমার মেদ বেড়ে গেছে কি করব ডাক্তার প্রথম যে যে কথা বলে আপনি দয়া করে ভাতটা মাইনাস করেন ভাত খাবেন না বলে না বলে না খাবেন অল্প আমি কয়েকদিন আগে যে কর যশোরে ডায়াটিশিয়ান আল্লাহ বলে একটা হাসপাতাল হয়েছে ওই হাসপাতালে ডায়াটিয়ান এর কাছে এসেছিলাম আমি বললাম আমার মেদ কুমাইতে হবে একটু কি করে কমানো যায় শরীর স্বাস্থ্য উনি প্রথম যে পরামর্শ দিলেন সেটা হলো ভাত খাওয়া যাবে না মাইনাস করতে হবে এবং ভাত খাওয়ার জন্য অনুমতি দিলেন তবে সেটা হলো মাত্র ছোট্ট একটা কাপের মধ্যে এক কাপ ভাত যেটা দুই তিন লুকমাই শেষ হয়ে যাবে আমার নবী এটা চোদ্দশো বছর আগে বলেছেন যে তোমরা ভাতটা কোন খাও খাবারটা তিন ভাগ করো পেটটাকে তারপরে কি করো এক ভাগ পানি দিয়ে ভরাও ডায়টিশিয়ান এখানেই নয় উনি বললেন খাওয়ার আগে অন্তত আধা ঘন্টা আগে এক গ্লাস পানি খাবেন এখন ডাক্তাররা বলে দেয় খাবার আধা ঘন্টা আগে এক গ্লাস পানি খাবেন আমার বিশ্ব নবী কত সুন্দর করে বলে দিয়েছেন তোমরা খাবারটা পেটটাকে তিন ভাগ করে এক ভাগ খাবার দাও এক ভাগ পানি দাও এক ভাগ ইবাদত দিয়ে ভরাও এমন যদি কেউ করেই সুন্নাতটা যদি কেউ মেনে চলে আল্লাহর কসম করে বলি তার আর ওই ডায়েট করার প্রয়োজন হবে জাহাঙ্গীর কবিরের কাছে যাওয়া লাগবে আল্লাহর নবী বলেছেন ভাতের মধ্যে পানি খাও ভাতের মধ্যে পানি খাও আর ভাতের মধ্যে খাবারের সাথে লবণ খাও আর খাবারের শেষে শেষে মিষ্টি খাও সালাইন বানাইতে পানি লাগে লবণ লাগে আর মিষ্টি লাগে না লাগে না রাসুলের সুন্না মেনে যদি খাওয়ার সাথে এক চিনটি লবণ আর যদি পানি আর আপনি খাওয়ার শেষে যদি আল্লাহ রাসুলের সুন্না মেনে একটু গুড় একটু মিষ্টি চিনি যদি খেয়ে ফেলেন তাইলে আপনার সালাইনের কাজ হয়ে গেল পেটের বিড়ম্বনা চির জনমের মতো হারিয়ে যাবে আল্লাহর নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন পানি খাও তিনবারে কয়েবারে তিনবারে এক গিলাস দিল ঢক ঢক করে মেরে দিলেন এমন নয় প্রথমে এক ঢপ না তারপরে আবার দুই ঢোক খাও তারপরে আবার তৃতীয়বারে তুমি এবার পানিটা খাও দেখবেন একসাথে যদি আপনি পানি মারতে যান হঠাৎ করে বিষুম লেগে যায় নাকে মুখে ভাত তরকারি উঠে যায় যায় জ্বলে কিন্তু আপনি আজকে থেকে পরীক্ষা করবেন তিনবারে পানি পান করবেন প্রথমবার এক ঢোক দ্বিতীয়বার আবার দুই বা তিন ঢোক তারপরে ঢক ঢক করে মারবেন যদি গলায় বাঁধে আমার সাথে বলবেন আমার রাসুল বলেছেন এটাই সুন্নাত এবং আমি নিজেই প্র্যাকটিক্যালে আমার উস্তাদ বলেছিলেন শরীফুল হুজুর পাল্লা মুকামতলা দাখিল মাদ্রাসার শিক্ষক আমাদের ফিকা নিতে না কাইদ উনি বললেন ছোটবেলায় যখন আমরা মাদ্রাসায় গিয়েছি বললেন আমি এটা অসংখ্য বার আল্লাহ রাসুলের সুন্না এটা সত্য কিনা প্রমাণ করার জন্য আমি অসংখ্য বার ট্রাই করেছি যে কোনোদিন আমার গলায় পানি বাঁধে কিনা কিন্তু আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার এইভাবে পানি পান করাতে একদিনও বিষুম লাগে নাই ভাইয়ারা আমার এইগুলো শিখিয়ে দিলাম আপনাদের খারাপ লাগছে খারাপ লাগছে আমি আলোচনায় যাব এখানে এসেছেন যারা বলেছেন নিঃসন্দেহে আল্লাহ যাদেরকে কবুল করেছেন মুখলেস বান্দা যারা এই শীতের মধ্যে মাহফিলে তারা এই শীতের মধ্যে যারা এসেছেন আল্লাহ রব্বুল আলমিন জীবনের গুণাসমূহ আজকের এই শীতের রাতের ও মাফ করে দিতে পারে না পারে না কোরআনের মাহফিলে বসেছেন এই ঠান্ডা মাটিতে আমার রব বলবে নিক্র কিতাব আঁকা কাফা বিনাফ শিকালিয়া আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসাব করে দাও তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট যখন কিতাবটা পড়বেন প্রতিটা পাতায় পাতায় আমাদের অপরাধ আছে না নাই কথা না। এমন অনেক অপরাধ আছে আমার মা যদি জেনে যেত আমার মা বলতো আমি তোরে ভাত রান্না করে খাওয়াবো না এমন সন্তান তো পেটে ধরি নাই এমন অপরাধ আছে আমার মা জানলে আমাকে ভাত রান্না করে খাওয়াতো না এমন অপরাধ আছে যদি আমার বাবা যান জেনে যেত আমার বাবা আমার বাড়িতে জায়গা দিত না বেরিয়ে যা এমন সন্তানের জন্ম আমি দিই নাই এমন অনেক অপরাধ আছে সবচেয়ে অপরাধ যদি আমার স্ত্রী জেনে যে তোমার সাথে সংসার করত না বলতো তুমি এমন স্বামী আমি তো তোমারে ফেরেস্তা মনে করি তোমারে আমি হুজুর মনে করি আলেম মনে করি অথচ তুমি এত বড় অপরাধের অপরাধী এমন অনেক অপরাধ আছে যে অপরাধ আমার সন্তান জেনে গেলে আব্বা বলে ডাকতো না যে আব্বা তোমারে ডাকবো তোমার পরিচয়টা দিতে লজ্জা হয় এমন অনেক অপরাধ আছে আমার মা আছেন পর্দার অন্তরালে আমার মা বোনেরাও চিন্তা করে দেখেন আপনার যদি আপনার অপরাধের খবরটা পেয়ে যেত তাহলে আপনার সাথে সংসারটা টিকতো না এমন অপরাধ আছে না নাই আমার এমন অপরাধ আছে যে অপরাধ যদি আপনারা জেনে যেতেন তাইলে আমার এখানে গলাবাজি করতে দিতেন না বলতেন কবির বিন সামাদ আপনি এখানে গলাবাজি করেন আপনি তো শ্রোতা হয়ে বসার যোগ্যতাও রাখেন না এমন অপরাধ পৃথিবীর কোন মানুষ জানে না জানে না সাদের নিচে অপরাধ করালাম সাদের উপরে অপরাধ করালাম রাতের অন্ধকারে পাপ করালাম দিনের আলোতে পাপ করালাম ফাঁকা প্রান্তরে পাপ করালাম লোকচক্ষুর আড়ালে পাপ করালাম লোকচক্ষুর অন্তরালে পাপ করলাম পৃথিবীর কোন মানুষ যেটা দেখে নাই সেটা দেখেছেন কি চিল্লাই বলেন দেখেছেন যেটা আমাদের কাছে নাই সেটা কাছে আছে না নাই আবার আমরা মাঝে মাঝে বলি যখন বান্দার দৌড় শেষ হয়ে যায় তখন একজনের দৌড় বাকি থেকে যায় সেইটা কি কথা কয় না যখন একজন যখন সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নাই। যখন সবাই আপনার থেকে দূরে সরে যায় কত বন্ধু ছিল চলে গেল মা ছিল মা করোনাকালীন সময় অনেক সময় সন্তানের পাশে আসতে চায় না এমন ঘটেছে না বাবা আসতে চায় না স্ত্রী চলে গিয়েছে বাবার বাড়িতে করোনাকালীন সময়গুলোতে দেখেছেন সবাই যখন চলে যায় এক এক করে একজন থেকে যায় আপনার পাশে তিনি হলেন আমার আপনার স্রষ্টা মহান আল্লাহ তিনি বলেন বান্দা আমি তুই না ফরমানি করলেও তোর সাথে আছি তুই গুণা করলেও তোর সাথে আছি তুই ভালো কাজ করলেও তোর সাথে আছি বরং আল্লাহ রবুল আলমিন সেই বান্দার পরে খুশি হয়ে যান যেই বান্দা ভুল করে তারপরে ফিরে আস আল্লাহর কাছে আল্লাহ ভালো মানুষটার থেকে এই ভুল করা মানুষটা ফিরে আসলে তার উপরে বেশি খুশি হয়ে যান বলেন সুবাহান আল্লাহ আল্লাহ তারপরে বেশি খুশি হয়ে যান ও আমার ভাই আজকের এই মাহফিলটা আমাদের বছরের শুরুর মাহফিল দুই হাজার সাল আমরা পার করলাম কত মানুষকে দুই হাজার পঁচিশ সালে হারালাম দুই হাজার চব্বিশে আমরা হারিয়েছিলাম অনেককেই আমরা দুই হাজার তেইশেও হারিয়েছি অনেককে এক এক করে চলে যায় সোনার পাখিরা একে একে উড়ে যায় ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাধন নেকড়ের উল্লাসে কাপে জনপদ

কষ্ট হয়ে যাচ্ছে বাবা মাদ্রাসার ছাত্রদের এই একটু কষ্ট হয়ে যায় কারণ ওনাদের আবার শেষ রাত্রে উঠতে হয় তো মাহফিলে মাদ্রাসার ছাত্ররা একটু কম আসা ভালো কম আসা ভালো আর আসলেও একেবারে মাহফিলের ভিতরে না বসলে কারণ ওই যখন এরকম একটা সুন্দর মজলিশ থেকে কারণ ওনাদের তো যেতেই হবে সকালে উঠতে হবে শুভে সাদি আগে উঠতে হবে উঠে তাদের তাহাজত পড়তে হবে তারপরে কোরআন পড়তে হবে এই ওদের ব্যাপারে তো কিছু বলারও নেই আছে বলেন তো ওই যখন উঠে যায় তখন পরিবেশের এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় এই জন্য আমি মাঝে মাঝে আমি তো ভালো ফতোয়া জানি না আমাদের মুফতি সাইফুল্লা বিন কুরবান ভাই উনি ইফতা করেছেন উনি ভালো ফতোয়া জানেন আমি সেদিন বললাম যে দেখেন যদি কোনো হুজুর মানুষ দাঁড়িয়ে পিসাব করা লাগে দাঁড়িয়ে পিসাব করা লাগে এরকম পরিস্থিতি আসে না হঠাৎ পা ভেঙে গেছে প্লাস্টার করেছেন বসতে পারছেন না তখন কি করবেন দাঁড়িয়ে পেশাব করবেন এটা না যাইস নয় এটা অবশ্যই জায়েজ কিন্তু এই কাজটা আপনি যেখানে সেখানে করতে পারবেন না এটা না জায়েজ কারণ কি কারণ হলো আপনাকে দেখে একজন মানুষ ভুল মেসেজ দিবে মানুষের কাছে যে অমুক জায়গায় দেখলাম হুজুর এই কাম দাঁড়িয়ে করতেছে তাহলে আমরা করলে অসুবিধা কোথায় কথা কি বুঝেছেন এই জন্য কিছু কাজ আছে যেটা করা জায়েজ হইলেও সব জায়গায় করা জায়েজ নাই তো ভাইয়ার আমার যাই হোক আমার কোরআনের পাখিরা আল্লাহ তাদেরকে কোরআনের খাদেম হিসাবে গড়ে দিন সবাই পড়ছি আমিন যে কথা বলছিলাম কোন কথা আমি আবার লাইন হারাই ফেললাম হ্যাঁ ওই যে সাইদি সাহেব কোরআনের পাখি আল্লামা দলওয়ার হুসাইন সাইদি চলে গেল তিনি ছিলেন এই জমিনে দুই হাজার চব্বিশ সাল আসলো কিন্তু আল্লামা সাইদি আর ফিরে আসে নাই আবার চব্বিশে আন্দোলনে কত মানুষ কত ছাত্র জনতা শহীদ হলো তাদের আর দুই হাজার পঁচিশে পাইলাম না দুই হাজার পঁচিশের শেষ দিকে এসে